গ্রামের আঁকা বাঁকা সড়কগুলো দেখলে মনটা এমনিতেই ভরে যায়। বেসিক্যালি আমরা এই রোডটা দিয়ে এখন মাত্র আসলাম। হচ্ছে রাস্তার পরিবেশ। এলাপাতাড়ি গাড়ি রাখার কারণে দেখেন তিন রাস্তার মোড়ে কি ভয়ানক দুর্ঘটনা ঘটে, সারা জীবনে কান্না। যেহেতু আঁকা বাঁকা সড়ক এবং সড়কের কোনো কিছুই নেই, অস্তিত্বই নেই, তো সেক্ষেত্রে আমাদের হুন্ডাটা অনেকটা স্লোলি আমাদেরকে যেতে হচ্ছে। আর এখানে যেহেতু আপনারা বলছি যে আমাদের এখন বর্তমানে সর্বোচ্চ 27-28 পর্যন্ত আমাদের উঠতেছে পিক আপ। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটা স্পিড ব্রেকার আমরা ক্রস করছি, আনলিমিটেড স্পিড ব্রেকার বললে চলে এই রোডটাকে। হ্যাঁ, আমরা এখন বর্তমানে যে জায়গাটা আমরা যে আছি এটা হচ্ছে যে আমাদের যে গোশাল, এই যে বাগিনা। এখন আমরা এখন দেখব যে এখানে যে মূলত যে এই যে একটা ইট ভাঙা গাড়ি, এখন দেখতে পাচ্ছেন যে মূলত।